আর প্রত্যেকটা মেয়েকে বলবো যে নিজের ঠিকানা করে তারপরে নেক্সট স্টেপে যাও, নাহলে যখন তখন লোকেদের রাইট আছে তোমাকে ঘর থেকে বের করে দেবে, সেটা যে ঘরই হোক। শ্বশুর বাড়ি বাপের বাড়ি বলে কিছু হয় না, নিজের বাড়ি করো, নিজে করো, তাহলে একদম গেড়ে থাকতে পারবে আর কি। এটা হচ্ছে ব্যাপার। সে তুমি যাই করো না কেন, কোটিপতি হও, আম্বানির আম্বানির মেয়েও হও না কেন, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি মেয়ে, তুমি মেয়ে বলে তোমার বিয়ে হয়ে গেছে বলে তোমাকে সব ছেড়ে দিতে হবে। তোমার কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকতে পারে না, তোমার নিজস্ব ফ্যামিলি থাকতে পারে না, ফ্যামিলির প্রতি কোনো কর্তব্য থাকতে পারে না। বিয়ে হয়ে গেছে মানে it's all about তোমার ইনলজ, সবাই শুধু ওরাই থাকবে। তুমি সে যতই দুজনকে সমান সমান প্রায়োরিটি দাও সেটা হবে না, তোমাকে সবাই হাজারটা কথা শোনাবে, কিন্তু মেনে নিতে হবে। এবার সমস্যাটা যেটা হচ্ছে, আমি না ফেড আপ, মানে অনেক হয়ে গেছে, প্রচুর ভালো মানুষই দেখেছি আমি, আর নিতে পারছি না, মানে অনেক হয়ে গেছে। কাজের জায়গাতে এত ভালো মানুষ, কাজের জায়গাতেও ভালো ভালো মানুষের সাথে আমার সমস্যা, পার্সোনাল লাইফে আমার কাছের মানুষগুলোর সাথে সমস্যা, তো একটা লিমিট থাকে। এবার মনে হচ্ছে আমার লিমিটটা ক্রস করে গেছে। জাস্ট সবসময় না, মানে আমি যে মানুষটা বারবার করে বলে যে তুমি এরকম করছো তো আমি কিন্তু মরে যাবো, তুমি এরকম করছো তো আমি কিন্তু সুইসাইড করবো, যে মানুষটা বারবার করে এরকম বলে, মানে ফার্স্ট অফ অল, মানে আমি যদি আমার নিজের কথা বলি, আমি আমার নিজেকে প্রচন্ড ভালোবাসি, মানে আমি পৃথিবীতে সবকিছুর থেকে বেশি আমি নিজেকে ভালোবাসি। সেখানে গিয়ে যদি আমি কারোর জন্য বলি যে আমি তোমার জন্য মরে যাবো, তুমি এরকম করছো, আহ সে কতটা গাধা না হলে সে বুঝতে পারে না যে আমি তাকে কতটা ভালোবাসি। তো যে বোঝে না তাকে তো বোঝানো যাবে না। এবার সমস্যাটা হচ্ছে যে একটা সবকিছুরই শেষ আছে, আমি জাস্ট ফেড আপ। তো আমার মনে হয় সবকিছুর ইতি টানা দরকার। আমার আমি জানি না এরপরে কি হবে, কারণ আমার কেন যেন মনে হচ্ছে আমার শরীরটা দেবে না। তো প্রচুর গান আমার অ্যাভেলেবেল আছে, সবাই শুনে নেবে, শুনে হচ্ছে গিয়ে মনে রাখবে আমাকে। আর বাই এনি চান্স যদি ইন ডিটেলস লাগে, আমার আশেপাশে কিছু ক্লোজ বন্ধু আর আর কি পুরো ব্যাপার জানে, যদি তারা মুখ খুলতে চায় তারা বলতেই পারে। তো এটা হচ্ছে ব্যাপার। বাট আমি একটা কথা লাস্টে বলবো, আমি একটা গান খুব রিলিজ করে ভেবেছিলাম, সেটা হয়নি, যাই হোক আমার সিচুয়েশন নিয়ে। লাস্ট কথা হচ্ছে আমি ভালো নেই, এই কথাটা বলতে গিয়ে প্রচুর বুকের সাহস লাগে, সেটা সাহস করে আমি বললাম যে আমি ভালো নেই। আমি সারাক্ষণ নাটক করে যে আমি ভীষণ ভালো রয়েছি, ভীষণ হ্যাপি আমি, but I am not happy. আমি হ্যাপি থাকার ভান করি, আর আমার লাইফের বেস্ট জিনিসগুলো আমি সবার সাথে শেয়ার করার চেষ্টা করি, but now I am fed up, হয়ে গেছে, আমি আর কিছুই নিতে পারছি না। কাল বাদে পরশু হয়তো কিছুটা নিউজ হয়ে যাবে আমাকে নিয়ে, মানে লাইক এরম হয়ে গেল, ওরম হয়ে গেল, সেরম হয়ে গেল, আমি জানি না কি নিউজ হবে, আমি সারাক্ষণ নিউজেরই অপেক্ষা করি কিছু একটা নিউজ হবে। তো এটা হচ্ছে ব্যাপার। জাস্ট আমি এটাই বলবো, অতিরিক্ত ভালোবাসা কাউকে উচিত নয়, যে তোমার ভালোবাসা বোঝে না, উচিত নয়। আর যে তোমাকে ভালোবাসে সে কখনো তোমাকে হার্ট করতে পারে না। যে তোমাকে ভালোবাসে সে তোমার ভালোবাসাগুলোরও দাম দেবে। তুমি কাকে ভালোবাসো, কাকে পছন্দ করো, কাকে লাইফে চাইছো, সেগুলোর দাম দেবে। সেগুলো যে দিতে পারে না, সে তোমাকে কখনো ভালোই বাসতে পারে না। তুমি সারা রাত জেগে কাজ করে এলে, কাজ করে তার জন্য কিছু একটা নিয়ে এলে, তার মুখে সেখানে এক মুখ হাসি থাকার জায়গায় একটা এ মা, এটাকে ভালোবাসা বলে না। বাট যাই হোক, আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে আমি যদি আবারও কিছু ভুল বলে থাকি সবার কাছে I am so sorry, but it's done. আর আমি টানতে পারছি না, কোনো কিছুই টানতে পারছি না, জাস্ট এইটুকুই।